আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট কানিজ ফাতেমা, জজ কোর্ট, রাজশাহী। সমাজে দেখা যায় বা আমাদের পরিবারেও অনেক সময় এমন ধরনের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে যে কোনো একজন সন্তান জন্মগ্রহণ করেছে, অথচ তার বাবা তার স্বীকৃতি দিতে চাচ্ছেন না, তার বাবা কিছুতেই স্বীকার করতে চাচ্ছেন না যে এই সন্তানটা তার। এই ক্ষেত্রে সেই সন্তানের করণীয়টা কি? মা, একটা সন্তানের মা কে? কারণ সেই সন্তান ভূমিষ্ঠ হয় সেই মায়ের গর্ভ থেকে, এই কারণে খুব সহজেই আইডেন্টিফাই করা যায় যে একটা সন্তানের মা কে। কিন্তু আসলে সেই সন্তানের বাবাকে এইটা আইডেন্টিফাই কোনো ব্যক্তি যদি অস্বীকার করে, তাহলে খুব প্রাথমিক পর্যায়ে আসলে এটা আইডেন্টিফাই করাটা খুব একটা সহজ কাজ না। যে ব্যক্তি, সে মা বলতেছে যে অমুক ব্যক্তি হচ্ছে এই সন্তানের পিতা, কিন্তু সেই পিতা অস্বীকার করছে এই সন্তান আমার নয়। এই ক্ষেত্রে সেই মায়েরই বা কী করণীয় আর সেই সন্তানেরই বা কী করণীয়? এই ক্ষেত্রে সেই সন্তান বিজ্ঞ আদালতে গিয়ে তার বৈধতা চ্যালেঞ্জ করে বা তার বাবাকে তার পিতৃত্বের দাবি, এই কথাটা নিয়ে সে কিন্তু কোর্টে একটা মামলা করতে পারে। মামলা করার ফলে তার সন্তানের, তার মা তা যে ব্যক্তিকে তার সন্তানের পিতা হিসেবে দাবি করছে এবং সেই ব্যক্তি যে তার পিতৃত্বটা অস্বীকার করছে, এমত অবস্থায় বিজ্ঞ আদালত উভয়ের ক্ষেত্রে একটা ডিএনএ টেস্টের অর্ডার দিতে পারেন। এই অর্ডারটা পাইলে তখন তার ডিএনএ টেস্ট করলে খুব সহজেই এটা আইডেন্টিফাই করা সম্ভব, খুব সহজে এটা আইডেন্টিফাইড হয়ে যায় যে এই সন্তানের বাবা সেই সংশ্লিষ্ট ব্যক্তি কিনা যেটা তার মা দাবি করছেন, অথবা সেই ব্যক্তিটাই যেটা দাবি করছেন যে না এই সন্তানের বাবা আমি নই, সেটা যদি ডিএনএ টেস্টের রিপোর্টটা যদি নেগেটিভ আসে তাহলে খুব সহজে এটা পরিষ্কার হয়ে যাবে যে সেই সন্তানের বাবা সেই ব্যক্তি কিনা। এই ক্ষেত্রে এই ডিএনএ টেস্টের জন্য বিজ্ঞ আদালতে সেপারেট আর একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। তবে বিজ্ঞ আদালত সেটা প্রয়োজন বোধে এবং অবস্থার বিবেচনায় সেই আবেদনটা যদি মঞ্জুর করেন তাহলে ডিএনএ টেস্টের অর্ডার হলে ডিএনএ টেস্টের জন্য সেই সংশ্লিষ্ট ব্যক্তির কিছু মেডিকেল, কিছু ডাক্তারি পরীক্ষার প্রয়োজন হবে এবং বিধি মোতাবেক সেই পরীক্ষাগুলো করার পরে রিপোর্টটা বিজ্ঞ আদালতে দাখিল হওয়ার পরেই বিজ্ঞ আদালত এ বিষয়ে একটা রেজাল্ট দিতে পারবেন, একটা অর্ডার দিতে পারবেন যে যেই সন্তান তার পিতৃত্ব দাবি করছেন এবং সেই ব্যক্তি স্বীকার অথবা অস্বীকার করছেন, সেই ক্ষেত্রে উনি অ্যাকচুয়ালি অপরাধী কিনা। যদি অপরাধী হয় আইনে, প্রচলিত আইনে যে ব্যবস্থা, যে শাস্তির কথা বলা হয়েছে সেইটা হবে। আর যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে এটা প্রমাণিত না হয়, যদি মামলাটা মিথ্যা হয়, তাহলে মিথ্যা দাবির ক্ষেত্রেও যিনি সেই মিথ্যা দাবিটা করেছেন তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া যেতে পারে। এখন কোনো সন্তানের বৈধতা চ্যালেঞ্জের ক্ষেত্রে প্রশ্নটা কখন আসে? যখন সেই ব্যক্তি অস্বীকার করবেন। উনি অস্বীকার না করা পর্যন্ত তো সেটা বৈধ, এবং এই বৈধতাটা প্রমাণ হলে তাকে তার সন্তানের স্বীকৃতি, অভিভাবকত্ব, তার সকল অধিকার, তার সম্পত্তিতে অধিকার, সকল কিছুই কিন্তু প্রতিষ্ঠা করতে আর কোনো বাধার সম্মুখীন হতে হবে না। আমার সাথে যে কোনো প্রকারের আইনি পরামর্শের জন্য স্মার্ট উকিল অ্যাপসে গিয়ে অ্যাডভোকেট কানিজ ফাতেমা সার্চ দিয়ে আমার সাথে অডিও অথবা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।